আমার গলায় কানে হাতে কেন কোনো গহনা নাই কেন পরে থাকি না তো এটা নিয়ে অনেকে কোশ্চেন করেন আসলে আমার সবই ছিল একসময় ছিল না কিছুই পরে আলহামদুলিল্লাহ সবই ছিল সবই হয়েছে কিছু গহনা আমার শ্বশুরের কাছে রাখা আছে আর যেগুলো গহনা আমার কাছে ছিল আমার মেয়ের থেকে শুরু করে আমার মানে প্রায় ছয় লাখ টাকার মতো গহনা ছিল ভাগ্যক্রমে ভাগ্য খারাপ তাই সেই গহনাগুলো আমার চুরি হয়েছে নাকি হারিয়ে গেছে আমি জানি না আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি ফারহানা বিথি বিথি স্টাটন ফেসবুক পেজে আবারো একটা ব্লগ নিয়ে হাজির হলাম হারানো তো সেটাকেই বলে যেটা আমি কোথাও রেখেছি হয়তো খুঁজে পাচ্ছি না আমার মনে নাই সেটাকে হারানো বলে বাট রাখা জিনিস নাই কেন নাই কীভাবে নেয় খেয়ে নিয়েছে কিনা আমি কাউকে কখনো দোষারোপ করিও নি এটা নিয়ে কখনো তদন্তও করিনি বাট আমার শখের জিনিসগুলো হারিয়ে গিয়েছে প্রায় তিন চার মাস হয়ে গেছে এটা নিয়ে কখনো কোনো প্রতিবাদ আমি করিনি কারণ আমি এ ধরনের মেয়ে নই আমি সব কিছু চুপচাপ সহ্য করতে পারি সব কষ্টই সহ্য করতে পারি আমি কখনো সন্দেহে বসে বা কাউকে কখনো কিছু বলি না মানে আপনারা এই ধরনের কমেন্ট করেন তাই বললাম আর কি আপাতত একটা মালা ছিল আমার মানে রেগুলার ইউজের জন্য সেটাও ছিঁড়ে গেছে ব্যাগের মধ্যে রাখছি তাছাড়া কিছু গহনা আমার শ্বশুরের কাছে আছে ভাগ্যিস শ্বশুরের কাছে রাখছিলাম ওইগুলোও হয়তো হারাই যায় তো চুরি সবই হারা গেছে আমার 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 দুই জোড়া অনেকগুলো মালা পায়েল কানের তুলের কতগুলো জোড়া সবগুলোই হারাই গেছে হারানো বলবো না কেউ নিয়েছে হয়তো জানি না কে নিয়েছে কে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে আমি জানি না কোথায় রেখেছিলাম এগুলো কিছুই বলবো না কারণ আপনারা এসব বলেন তাই জাস্ট বললাম যে আমি এখন শূন্য এখন আমার কাছে কিছুই নেই আমি আর তৈরিও করতে পারবো না আমার গহনার প্রতি কোনো লোভও নেই শুধু এখন চেষ্টা করব। আমার মেয়ের জন্য তৈরি করা কারণ মেয়েকে তো একদিন বিয়ে দিতে হবে যাক দুঃখ কষ্টের কথা বাদ দিই আফসোসের কথা বাদ দিই যেটা আল্লাহ যদি কখনো চাই তাহলে কখনো আবারও নিজের জন্য বানাবো আমার মেয়ের জন্য বানাবো সবার আগে আমার মেয়ের জন্য তারপরে আমার জন্য তো আমি লাল লিপস্টিক পরতে ইচ্ছা করতেছে বাট আমার কাছে কোনো লাল লিপস্টিক নাই আমি লাল লিপস্টিক পরিও না তো ভাবতেছি আজকে একটা টেকনিক ইউজ করব প্রথমে নোট কালারে একটা লিপস্টিক দিয়ে নেব পরে একটা শ্যাডো থেকে আমি আসলে এই শ্যাডো থেকে যে কোনো একটা লাল এটা বি যাচ্ছে তাই না এটা না এটা এইটা এটা করব কি এখন আমি এটাকে একটু ড্যাব করে কিন্তু সুন্দর একটা থাকে আসলে ভাগ্যে খুবই হয়ে ম্যাট যদি না থাকে আপনি যতই সামলায় রাখেন যতই লুকিয়ে রাখেন যতই করে রাখেন তাহলে হবে না আমি কখনো এই ধরনের কথা বলতে চাইনি বাট আপনারা বারবার কোয়েশ্চিন করেন কেন আমার কাছে নাই এখন আমার রেগুলার ইউজের জন্য আমার কাছে কোনো গহনা নাই যেটা সত্যি কথা আমি সব হারিয়ে ফেলেছি কিভাবে হারিয়েছি আমি জানি না বাট কোনো কিছুই আমার কাছে নাই শুধু আমার বিয়ের কিছু গহনা থেকে শুরু করে আমার রাত কিছু আমাকে গহনা দিয়েছিল সেগুলো আমার শ্বশুরের কাছে রাখা এই জন্য শুধু সেগুলো আছে কোনো একদিন ওগুলো দেখাবো নি কেন আমাকে কি গহনা ছাড়া ভালো লাগে না হুম বলেন তো আমাকে কি গহনা ছাড়া ভালো লাগছে না কেন মেয়ে হয়েছে জন্য কি গহনা করে থাকতে হবে হয়তো বলবেন তোর নাই দেখে তুই এই কথা বলতেছি এরকম কিছু না একটা কি কানে দুল করবো কারণ আমি একটা ভিডিও শুট নিব আর কি আমার বাসাতে সো না কিছুই পরবো না আমি হাত খালি গলা খালি তারপর কি বলে যেন তো এটাই আমার বাড়িতে জাস্ট শুট করবো তো এই জন্য এভাবেই থাকবো আমার কাছে ভালোই লাগে আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন না আলাদা মনের কষ্টের কথা শেয়ার করতে আসলাম তাছাড়া ফেসবুকে সব পেজ ফেক একটা ফারানা বিধি আর স্ট্যাটন যেখানে আমি এখন ভিডিও আপলোড দিচ্ছি বা আপনারা দেখছেন এখন যেখানে স্ট্যাটনে আট লাখ পঁয়ত্রিশ হাজার মেবি ফলোয়ার সো এটাই হচ্ছে আমার অরিজিনাল পেজ অ্যান্ড ফারানা বিথিতে টু মিলিয়ন ফলোয়ার এই দুইটার বাটি বাকি সব কলাফিক থ্যাংক ইউ